প্রিয় দর্শকবাসী, প্রিয় দর্শকবাসী, একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। আগামী 27শে জুন, আগামী 27শে জুন আমাদের ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান ইলেকশন। এই উক্ত ইলেকশনে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া আমাদের মন ধন্য করে দেবেন।
এই নির্বাচনে যদি আমি না জিতি তাহলে ভোট হবে কুত্তায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সকালবেলা আমি আগে কষা, নাম আমার পাশা।
আমরা আর এই চেয়ারম্যান চাই না।
হ ভাই হ।
আমাদের এলাকায় আবার একটা সুস্থ নির্বাচন হোক, সুস্থ সবল নির্বাচন হোক।
জি ভাই। হ ভাই।
এখন আব্দুল করিম,
বলো।
তুমি শোনো, একটা আমাদের এলাকায় নতুন একটা চেয়ারম্যান দরকার।
হ ভাই।
এখন তুমি যাও ক্লাব ঘরে যেয়ে জিজ্ঞেস, একটা মিটিং এর আয়োজন করো।
জি ভাই।
এখন একটা নির্বাচন চাই আমরা। আমরা আর এই অত্যাচার সহ্য করতে পারবো না।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা তাহলে তুমি এখন যাও।
আচ্ছা ভাই।
কানকাটা আব্দুল, কানকাটা আব্দুল, এই শালা তোকে কিন্তু একদম পাড়িয়ে মেরে ফেলবো, এই শালা তোকে কিন্তু একদম পাড়িয়ে মেরে ফেলবো।
হ্যালো।
হ্যালো। কি?
কি এত বড় সাহস, আমাকে নয় মিটিং থেকে চল। খারাও, খোরা রফিককে ফোন লাগাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোরা রফিককে ফোন লাগাও, লাগাও। দেখতে চলো কি হয়েছে। কি আমাদের ফোনটা দাও, আমাদের ফোনটা দাও। হ্যালো, হ্যাঁ আমি তোর বড় ভাই বলছি। হ্যাঁ তুই যেটাই আসছো জেনে আসো তাড়াতাড়ি এলাকায় ঢোক। ও নির্বাচন লিয়ে গ্যাঞ্জাম হয়েছে, আমার মোরল মশাই ঠেলে দিতেছে, মানে মিটিং করবে, ঢোক তাড়াতাড়ি। আচ্ছা, রাখলাম।
আমার আর কোনো নেশা নাই, আমার একটাই নেশা, মানুষ মারার নেশা।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ভালোই ছিলাম ভাই। কি শুনছি আপনারে নাকি ওই মোড়ল মিটিং ডাকছে?
হ্যাঁ, ওই শালা শুয়ারের বাচ্চা মিটিং ডাকছে। এখন কি করা যায় তুমি প্ল্যান করো। আমার মাথায় কিছু ঢুকতে আসে না। আমি যদি নির্বাচনে না হইতে পারি আমার মাথা ঠিক থাকবো না।
আগামী 14 বছর আপনি চেয়ারম্যান ছিলেন, থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আপনারে কেউ এই চেয়ারম্যানই পদে নামাইতে পারবো না। দরকার হয় আরো 10টা খুন করবো। আমার আর কোনো নেশা নাই ভাই, আমার একটাই নেশা।
আরে বুঝছি বুঝছি বুঝছি, চলো দোকান লো, চা তো খাইয়া, ঠিক আছে? এত মাথা যন্ত্রণা আসতে, ঠিক আছে?
কি খরা রফিক, আমাদের আইসি কি লেগ গিয়া?
তুই শুনতেছিস তুই নাকি মিটিং ডাকস, মিটিং ডাকস ভাইয়ের নামে। তুই ফার্স্টে নির্বাচনে দাঁড়াইয়া কি বড় কিছু হয়ে গেছিস নি?
তোমার ভাই যে এলাকায় যে হাঙ্গামা শুরু করে রাখছে, তোমার বাইরে এই হাঙ্গামা থামাইতে কইও, পরবর্তীতে বড় কিছুই যেতে পারে।
আমার আর কোনো নেশা নাই, আমার একটাই নেশা, মানুষ মারার নেশা।
আর
কাম তো হইয়া গেছে।
সানডে মানডে ক্লোজ করছো।
হুম।
সকালবেলা আমি আগে কষা, নাম আমার পাশা। সবাই নির্বাচনের জন্য টাকা পয়সা খাবেন না, আর খেয়ে আত্মীয় স্বজনের সাথে বেইমানি করবেন না, মারামারি খুনাখুনি থেকে বিলুপ্ত থাকবেন। কারণ এই টাকা পয়সার জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করে যাবেন না কখনো। কারণ মরার পর কিন্তু কবরটা আত্মীয় স্বজনে খুঁজবে এবং লাশের যে খাটটা ওটা কিন্তু আত্মীয় স্বজন নেবে, ঠিক আছে? কোনোদিন বেইমানি করবেন না।
কোনো নেতারা আসবে না এইসব মানে।